Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আমার নতুন একটা রেসিপির সাথে। তো চলো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো ডিম পালং। তোমরা পালং শাকের সাথে অনেক কিছু দিয়ে খেয়ে দেখেছো, পনির আর চিকেন, তো আর ডিমেরও অনেক রেসিপি খেয়েছো, কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পালংয়ের সাথে ডিম দিয়ে রান্না। তো এইভাবে তোমরা রান্নাটা একবার করে দেখো, খুবই ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি। দেখো আমি টাটকা টাটকা পালং শাক কুচিয়ে নিয়েছি এবং সেটাকে একটু জল দিয়ে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি দুটো ডিম নিয়েছি। দুটো ডিম আমি এখন কড়াতে তেল দিয়ে দিয়েছি অল্প, আর একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর দুটো ডিমকে আমি এখন এভাবে ভেজে নিচ্ছি। আমি চারটে ডিমের রেসিপি বানাবো, আর এখন আমার দুটো ডিম আমি ভেজে নিচ্ছি, আর দুটো ডিম আমি আগেই ভেজে নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নেব। ডিমগুলো একটু লাল লাল করে তোমরা ভেজে নেবে। দেখো কড়াই তেল রয়ে গেছে, ওই তেলের সাথে আরও কিছুটা সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ খুব সামান্য পরিমাণেই কিন্তু তেলটা দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারুচিনি। দিয়ে দিলাম গোটা রসুন আর কয়েক কুচি আদা। এটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি লাল করে। এর উপরে আমি ডুমো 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 করে কেটে রাখা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি বড় বড় সাইজ করে কেটে রাখা টমেটো, সেটাকে একটু হালকা একটু ফ্রাই করে নেব। আর এদিকে দেখো আমার পালং শাকগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আমি একটু চুবড়ির সাহায্যে জলটাকে ঝেড়ে নিয়েছি আর এইভাবে একটু ঠান্ডা করে নিচ্ছি, চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি তাদের যাতে ঠান্ডা হয়ে যায়। এবার দেখো আমার এগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ আর দেবো ধনিয়ার গুঁড়ো। দিয়ে এটাকে একটু সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো এই মশলাটা আমি রেডি করে রেখে দিলাম।
এরপরে আমি পালং শাকটাকে পেস্ট করে নেব। দেখো মশলাটা আমার পেস্ট করা হয়েছে, বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নেব। আর এই পাত্রের মধ্যে আর ধোয়ার দরকার নেই, এই পাত্রের মধ্যেই আমি পালং শাকটাকে ভালো করে হাতের সাহায্যে নিংড়ে নিংড়ে রসটা নিংড়ে ফেলে দিয়ে পালং শাকটাকেও ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। আর এই রসটাকে নিংড়ে নেওয়ার পরে এর সাথে আমি অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে সব কিছুকে আমি একসাথে ভালো করে একটা পেস্ট করে নেব। বেশ, আমার পেস্ট করা রেডি হয়ে গেছে। এবার তুমি কড়ার মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সেটাকে আমি দুফাল করে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা হালকা ফ্রাই হয়ে গেলে একটা সুন্দর গন্ধ আসলেই তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তার কিছুক্ষণ পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা মশলাটা, মানে পেঁয়াজ আদা রসুন যেটা পেস্ট করেছিলাম টমেটো দিয়ে সেটা দিয়ে দিলাম। সেটাকে আমি ভালো করে এখন কষিয়ে নেব, যতক্ষণ না ভালো করে কষানো হয়, একটা সুন্দর গন্ধ বেরোয় বা তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত। মশলাগুলো মানে পেঁয়াজ আদা রসুন এগুলো আমার কষানোই মানে ভাজাই ছিল, তারপরেও একটুখানি কষিয়ে নিতে হবে। দেখো কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। আর ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি যে টক দই দিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে যে মানে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো। আর সব সময় মাথায় রাখবে মানে গ্যাসের আঁচটা যেন একদম লোতে থাকে, তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হবে আর টেস্টটাও খুব ভালো হবে। দেখো আমার পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এরপরে আমি যে পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম, পালং শাক, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এই মশলার সাথে এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিতে হবে এবং সাথে সাথে কষানো হয়ে যাবে। দেখো কালারটা কীরকম ছিল আর কীরকম চেঞ্জ হয়ে গেল। এরপরে আমি ওই মশলার কৌটো যেটাতে পালং শাক পেস্ট করেছিলাম সেটাই একটু জল দিয়ে ধুয়ে আবারও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে খানিকটা এর মধ্যে জল ঢেলে দিলাম। এটা একটু গ্রেভি গ্রেভি হবে, মাখো মাখো টাইপের, বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই রেসিপিটা তোমরা এই শীতের দিনে টাটকা টাটকা পালং শাক দিয়ে অবশ্যই একবার বানিয়ে দেখো। আমি বলছি তোমাদেরকে খুবই ভালো লাগবে খেতে, রুটি পরোটা ভাত সবের সাথে। তো তারপরে দেখো আমার ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে হতে দেবো কিছুক্ষণের জন্য।
ব্যাস, আমার রেডি। এর উপরে আমি এখন দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি একটু হালকা গরম করে নিয়ে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি এবং সেগুলোকে নামিয়ে নেওয়ার পরে এর ওপর দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রেডি ডিম পালংয়ের রেসিপি। তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করো আর লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো অবশ্যই বাড়িতে একটু ট্রাই করে দেখো কেমন লাগছে। তো আমিও চলে এসেছি তোমাদের সামনেই তোমাদেরকে খেয়ে দেখিয়ে দিতে যে কেমন হয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে, আমি খেয়ে খুবই ভালো, মানে আমার টেস্টটা খুবই ভালো হয়েছে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।